আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি ইন্টারন্যাশনাল স্রিম্প এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড খুলনা এক কোম্পানিতে। সেখানে কিভাবে স্প্রিম করে সেটা দেখানোর জন্য নিজেও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, এই জন্য আমি এর ভিতরে নিয়ে চলে গেলাম। সবাই একটু দেখবেন, ভিডিওটা খুব ভালো লাগবে। আসলে নতুন কিছু উপহার দেওয়ার জন্যই চেষ্টা করছি, দেখা যাক কত দূর পারি। ওই কোম্পানির সব এগুলা স্টাফ, তারা সব পরীক্ষা নিরীক্ষা করে এখানে। ভেতরে প্রবেশ পথে এখানে নিজেকে স্যানিটারি করে যেতে হবে, ওই জন্য এখানে সবাই যার যার মতো সবাই একদম আমরা স্যানিটারি করে নিলাম, নিয়ে যে ভেতরে চলে গেছি। আর ওখানকার স্টাফরাও খুব সুন্দরভাবে, যারা ওখানে কর্ম পরিচালনা করে তারা কি সুন্দরভাবে দেখাচ্ছে যে দেখেন বরফের ভেতরে হচ্ছে কি চিংড়ি মাছ রাখা আছে। মানে তারা যে এত আন্তরিকতার সাথে আন্তরিকভাবে নিয়ে নিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে বেড়াচ্ছে, ভালো লাগলো। এই যে উনি হচ্ছে ওখানকার স্টাফ, তিনি আমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছে যে কোথায় কিভাবে কি করতে হয়, এক্সপ্লেন করে দিয়েছে সব জায়গাকেই। এই হাত দিয়ে দিয়ে দেখেন একদম কি দারুণভাবে দেখাচ্ছে মাছগুলাকে। তাদের ব্যবহারটা আসলে খুব ভালো লাগলো, জায়গাটাও খুব সুন্দর। তো যাক, আসলে এভাবে দেখা হয়ে যাচ্ছে অনেক জায়গায় অনেক কিছুই। এখানে বরফগুলাকে তুলে নিয়ে দেখাচ্ছে, দেখেন
কোনো মাছের গায়ে আঘাত করবে না, কিচ্ছু করবে না।
একদম মানে সহজে এগুলো মানে ইয়া হবে না, এত জমাট বাঁধা মানে বরফ, মানে আসলে আমি না সেভাবে বুঝাতে পারছি না। নিজে যখন ওখানে দেখবো তখন সেটা বুঝতে পারছি যে হ্যাঁ এটা কেমন। যদি আপনারা ওখানে যেয়ে দেখেন তখন বুঝতে পারবেন যে আসলে এটা অন্যরকম। ভিডিওটা আমি যতটুকু পেরেছি সবটুকু নিয়েছি, দেখিয়েছি। এখানে প্যাকেট করবে, বাজারজাত করার জন্য এগুলো সব মানে রেডি করছে। আমি যতটুকু পেরেছি অনেক চেষ্টা করে মানে করেছি দেখানোর জন্য। তার সাথে কথাগুলোকেও আমি রেখে দিব, আপনারা যদি কারোর মানে প্রয়োজন মনে হয় দেখবো মনে করেন আপনারা দেখতে পারবেন, আমি কথাগুলোকে অ্যাড করে দিব। তারা আসলে খুব ভালোভাবে আমাদেরকে গোটাটাই দেখিয়েছে এবং দেখেও খুব ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আমাদেরকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আরও ভালো সুন্দর সুন্দর ভিডিও যেন নিয়ে আসতে পারি, এজন্য আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।